হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি আজকে অল্প মশলায় একটা মজাদার রেসিপি করব। শীতের সময় একটু শীতের সবজি শাকটা খেতেই ভালো লাগে। তো আজকে আমি একটা মজার রেসিপি দেখাবো। এটা হচ্ছে বতুয়া শাক রান্না করব। বতুয়া শাক অবশ্যই চিনেন, অনেকে এটাকে বোত্তার শাক বলে। আমি দুইটা শব্দ জানি, বতুয়া শাক আর বোত্তার শাক। তো আজকে এটা রান্না করব নতুন আলু দিয়ে। তো ফার্স্টে তেলটা দিলাম, তেলটা গরম হয়েছে। কাঁচামরিচ বেশি দিব। আলু দিয়ে দিচ্ছি। সাথে একটু রসুন বাটা দিলাম। লবণ, লবণ পরিমাণ মতো। কাঁচামরিচ দিয়েছি, তারপরে আর একটু মরিচের গুঁড়ো দিলাম। একটু পানি দিলাম।
শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা আমি আগেই ধুয়ে কেটে রেখেছি। তো ঢেকে দিচ্ছি, কতক্ষণ পরে, পাঁচ মিনিট পরে আবার আসছি। শাকের থেকে অলরেডি অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আমি আরেকটু পানি দিব, কারণ আমি এগুলাকে একদম আলুটাকে পুরা ম্যাশ করে ফেলবো, আধো আধো ম্যাশ আর কি, তাই একটু পানি দিলাম। আমি আবার ঢেকে দিচ্ছি। আমি যে আলুটা ভেঙে দিয়েছি, এখন শাকটা আঠালো হবে। যে সামান্য জিরের গুঁড়ো দিয়েছি।
এটাকে অনেক নাড়তে হবে, তাহলে আলুটা আরও বেশি ভালো করে ভেঙে যাবে। তো দেখুন আমার শাকটা মাখা মাখা হয়ে গিয়েছে। এখন নামিয়ে একটা ডিশে ঢেলে নিব। সবাইকে আল্লাহ হাফেজ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ প্লিজ প্লিজ।